আমি একটু বাইরে যাচ্ছি তুই এখানে এত সকাল সকাল ভালো বৌদির খোঁজ পেয়েছি রসালু বৌদি চ ঘুরে আসি কি বলছিস রসালু বৌদির খোঁজ পেয়েছিস হ্যাঁ আমাকে বললো যে দেখো নান্টু বাবু যাবে কিনা ওই জন্য তো তোকে ডাকতে এলো চল চল তাড়াতাড়ি চল তাহলে সকাল সকাল আমি ঘুমতে ঘুরতে ভাবছিলাম আজ একটা খুশির খবর পাবোই আর দেখ একটা রসালু বৌদির খোঁজ তুই যাবি নাকি দাঁড়িয়ে এখানে দাঁত কেলাবি শুধু হ্যাঁ রে বাবা হ্যাঁ যাবো যাবো চ চ বেশি দেরি করিস না এসব শুভ কাজে আর দেরি করতে নেই ধরে বাচ্চা আমার টাকাটা নিয়ে রেখে দিয়েছিস দিচ্ছিস না আর মালও দেখাচ্ছিস না তো ব্যাপারটা কি হ্যাঁ আরে নেতামশাই আপনি তো চাপ নিচ্ছেন কেন আমি তো দেখছি নাকি একদম চিন্তা করবেন না তাছাড়া তো আজ আপনাকে একটা ভালো জায়গায় নিয়ে যাচ্ছি অনেক সুন্দর সুন্দর মাল দেখাবো একবার চলুন ওখানে তারপর আপনাকে আমার জালবা দেখাবো জালবা যে বাবু টাকা দেবে টাকা কিচ্ছু দেবে না যদি টাকা ফেরত না পাই না শান্তির ছেলে আমাকে চিনিস না আমি হলাম নেতা শুনবে হারাম জাদা আমার টাকা ফেরত দে আর নয়তো লটর ফটর করার জন্য একটা ভালো বৌদি খুঁজে দে আরে নেতা বলতে নাকি চুপ করবেন ছোট আছিস তুই আমাকে চিনিস না বুঝলি হ্যাঁ আমি সবই বুঝি সব দেখি আর সবই জানি খবরদার প্রকাশ একদম মুখ বন্ধ করা এই শান্তির ছেলে তাই যাই দেখছিস কি কাজে লেগে পড় আচ্ছা বৌদি তুমি এই কাজটা করবে তো ঠিক বলছো তো সবাই কিন্তু তোমাকে খুব ঠাপাবে বলে দিলাম কি আর করব আমার বালের ভাতারটা যে কোনো কাজই নয় আমাকেই সংসারটা চালাতে হবে এটা ছাড়া তো আমার কাছে কোনো উপায় নেই আরে না না বৌদি আপনি খারাপ ভাববেন না আসলে ঠাপাবার সময় আপনার কষ্ট কেউ দেখবে না যে যেরকম ভাবে চাইবে সেরকম ভাবে দিতে হবে এটাই তো আমাদের কাজ তাই না হ্যাঁ আমি সবই বুঝতে পারছি এই যেমন আমি এখন তোমাকে একটু ঠাপাবো একবার দেখে নিতে হবে তো তোমার সব ঠিকঠাক আছে কিনা একদম চিন্তা করবো না মানে তুমি কি বলতে আরে এই কাজটা করলে আর টাকার অভাব হবে না তোমাদের বুঝলে এখন চলো তাহলে একটু ঝোপের ধারে চলো না আমি যাবো না আগে বলো টাকা কত দেবে এই মেরেছে আগে করতে তো দাও পরে টাকা নেবে খুনি

চলো চলো ঝোপের ধারে চলো বেশি দেরি করো না আমার বান্টুটা দিয়ে তোমার ফুটোটা একটু চেক করে নি ওসব কথা আমি অনেক শুনেছি আমি কিন্তু বলে দিলাম আগে আমাকে টাকা দেবে তারপর করতে দেব তা না হলে আমি কাজ করব না আয় এই মেরেছে সালা মাগিটাকে তো কিছুতেই বোঝাতে পারছি না মাগিটাকে যেহক করে বোঝাতে হবে মালটাকে হাতছাড়া করলে হবে না ডপকা মাল আছে একবারে হ্যালো কি ভাবছো তুমি ঠিক আছে বৌদি আমি আগে টাকাই দেবো চলো আগে আমার সাথে চলো সত্যি তুমি আগে টাকা দেবে তো ঠিক আছে চলো আরে ধুর বাড়া বাল চিততে কেন এখানে ইংলিশ খাওয়ানোর নাম করে বাংলা খাওয়াচ্ছিস তোরা আরে ফুটো তুই তো রেগে যাচ্ছিস কেন মাল খাওয়া পরে একটা জায়গায় নিয়ে যাবো দেখবি খুব মজা লাগবে এমন বলছিস না ফুটো তুই গুলো শুধু বড় বড় কথা নেই আরে তুই তো রাগ করছিস কেন পল্টু দেখ না কোথায় নিয়ে যায় আগে শোন তো ওরা কথা একবার পল্টু আমি যাবো তোর সাথে তুই যেখানে নিয়ে যাবি আগে মালটা তাড়াতাড়ি খেয়ে নি না রে আমি আজ মাল খাবো না মাল খেলে আমার আবার দাঁড়ায় না ওখানে গিয়ে না দাঁড়ালে আবার খেলা হবে না আমরা মালটা রেখে দে আগে যাবে পল্টুটা বলছে ঘুরে আসি তারপর না খাবো কুদমাহানি ল্যাংচা মাল না খেয়ে গিয়ে কোনো মাগির পাকান মারতে পারবি তো মাগির পাকানু যাবি হ্যাঁ ওই রকমই চ ঘুরে আসি অনেকদিন যাওয়া হয়নি দে মানে আমি একাই সব মাল খেলে তুই সব মাল খেয়ে কেন আরে দেখুন নেতা বাবু খুব সহজেই আপনাকে ছেড়ে দিচ্ছি আমি বলি কি আপনি গ্রামের নেতা একটু বুঝে শুনে চলবেন আর হ্যাঁ পারলে মাঝিবাজিটা একটু কম করবেন কি করবেন তুই মেয়ে বউ দেখলেই তা ফুটো মারতে চলে যাবেন না আপনি কি দেখেছেন এবার মাগিবাজি কাকে বলে দেখবেন নেতার সাথে ঘার সব সবকটা আর এক এক করে কুয়া মারবো হ্যাঁ আপনাকে আমি ঠিক দেখে নেবো আপনি এরপর থেকে আর আমার পিছনে লাগবেন না আর চলি আবার পরে দেখা হবে হ্যাঁ পল্টু দা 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 এই কি হয়েছে রে ভোদা অত তো চিল্লাচ্ছিস কেন আরে পল্টুদা ওইদিকে কেলে হয়ে গেছে কোনো খবর পেয়েছ কেন ওইদিকে আবার কি হয়েছে কি আর বলবো ওইদিকে পুরো সব গাড়মাড়া হয়ে গেছে কি বলছিস খুলে বল আরে আমাদের ফুটুর বউ সে তো আমাদের পায় নেতার সাথে লটর পটর করতে গিয়ে ধরা পড়ে গেছে কি ধরা পড়ে গেছে হ্যাঁ গো পল্টুদা সবাই তো জেনে গেছে গ্রামের আর তুমি জানো না এই মেরেছে মেয়ে ছেলেটা কি কাজ করলো বল বলতে ফুটো তো এবার খ্যাপা কুকুর হয়ে যাবে এটা তো আমাদের আগেই মনে হয়েছিল ওই মেয়ে ছেলেটা সুবিধার নয় আর একটা খবর শুনলাম শুনবে নাকি আর একটা খবর মানে আবার কি হয়েছে আজ সকালে আমাদের পাশের বাড়ির ছেলেটা ফুটোকে দেখেছে ফুটো নাকি কুরুল হাতে নেতাকে খুঁজে বেড়াচ্ছে মারবার জন্য আবার ওদিকে নেতাও লোকজনকে ফিট করেছে ফুটোকে মারবার জন্য কি পুরো মারা হয়ে রে ফুটোকেও তো খুঁজে পাওয়া যাচ্ছে না কাল থেকে খুঁজে পাওয়া যাচ্ছে না মানে ওই ওইটা কোথায় গেল ওইটা তো আমিও ভাবছি পল্টুদা পাল্টা কিছু করে না বসে এই ফুটোকে খুঁজে বের করতে হবে ওই শান্তি কোনো বিশ্বাস নেই ও যদি একবার নেতাকে সামনে পায় নেতা ভেঙে হাতে ধরিয়ে দেবে চল ডাক ফুটোকে খুঁজতে যেতে হবে আরে নেতা আপনি জেল থেকে ছাড়া পেয়ে গেছেন খুব ভালো লাগছে আপনাকে দেখে নেতা বাবু আপনার টাকার ব্যবস্থা আমি করতে পারিনি আরে পাগল তুই তো আমারই দলের সদস্য তোরা অনেক ভালো কাজ করেছিস নেতা বাবু আপনারা দুজন তাহলে এখানে থাকুন আমরা তাহলে বাইরে যাই এ তুমি এখানে কি করছো যাও বাইরে যাও এ হ্যাঁ সেখানে ছেলে বাইরে কোথায় যাবি যা দরজা বাইরে দাঁড়িয়ে থাকবে যা এ কানু তুই আর দেরি করিস না যা বাইরে যা আমি কাজটা তাতেই সেরে নি আগে বাবু আপনাকে একটা কথা বলার ছিল হ্যাঁ হ্যাঁ বল না কি বলি বল

আরে সলা আ দুদিন ধরে আমরা এই সুযোগ পাইতে খুজছিলাম তো কোথায় চল যায় সিনেমাটা গুরু আই আমতালে যে পূর্ণ বাইটা আছে ওখানেই নেতা আছে নেতা মাঠে খুব আড়াবলী করছিল গুরু আমাদের যেতে হবে নেতা ابو কিন্তু অনেক টাকা দিয়ে বলেছে টাকা দেবে তার তো যেতেই হবে চল চল দেখি একটু কি কেস তোমাকে এই শাড়িটা খুব সুন্দর লাগছে দেখতে তোমাকেও খুব সুন্দর লাগছে দেখতে সত্যি তোমার মতো সুন্দরী আমি কখনো দেখিনি আমার মনের সব ইচ্ছা পূরণ করবে তুমি কিন্তু তোমার বটটা খুব ঢ্যামনা আছে ও চিন্তা তুমি কর না ওকে আমি ঠিক দেখে নেব আরে মেতাবাবু বাবু এসব কি চলছে এই কেড়ে এ কি ঝন্ডু তুই তুই এখানে কি করছিস বাবা বাবা নেতা বাবু আপনি আমাদের ক্লাবের টাকা না দিয়ে এখানে লুকিয়ে আছেন দেখ তোরা এখন যা পরে আসবি যাবো যাবো কিন্তু তার আগে আমাদের টাকাগুলো গুলো ছাড়ুন নাহলে কিন্তু বাইরে ফুটো আপনাকে খুঁজছে সার্টার ভাঙবে বলে এ কি তুমি এখানে আসুন আসুন দেখুন কি হচ্ছে এখানে তুমি এখানে কেন আরে নানুবাবু বেশি মাথা রঙ করো না একটু ঠান্ডা ঠান্ডা দাঁড়া শান্তির ছেলে দাঁড়া আমার ফুটো আসছে সারটা ভাঙবে সব কাটার এ ফুটো আসছে মানে কি হ্যাঁ হ্যাঁ আমার ছেলে সব জায়গায় খুঁজছে নেতা বাবুকে কেলানোর জন্য হ্যাঁ হ্যাঁ ওর ভাতা আর সব জায়গায় খুঁজে ওরাচ্ছে নেতা বাবুকে কেলানোর জন্য ধরতে যদি পায় একবার শার্টার ভেঙে দেবে ভালো চান তো পালান আচ্ছা বুমা তুমি সয়দ তার নেতার সাথে এখানে কি করছো তোমার তো বাড়িতে থাকা উচিত দা ন্যাডু বেশি গরম না কেটে পড়ে এখান থেকে নয়তো ছেলেকে আমরাই দেখে নেবো দা দা তোদের লাইন বের করছে আমার ফুটো আসছে নেতা সাথে সাথে তোরও শার্টার ভেঙে দেবে কি বলে রে ওই ছেলে নাকি আমাদের এসে সাটা ভাঙবে আর আমরা কি হাতে চুরি পরে বসে আছি নাকি এখানেই জান তো পুঁতে দেবো একবারে এই ডাংরা নেতা শালা বেরো ঘর থেকে ঘরের মধ্যে ঢুকে বসে আছিস এই রে ফুটো মনে হয় চলে এসেছে আমি ভাই কেটে পড়ি কে সোরে বাচ্চা ভিতর থেকে বাইরে আসবি নাকি আমি ঢুকবো বাইরে নেতা ঘর থেকে লটে পড়ে গেছিস বেরো ঘর থেকে সেগো মানি গুলো তো আজ দেখবি না বেরোস তাহলে দেখবি এই ফুটো কি জিনিস এই কোন শান্তি চলে রে দেখবে এক্ষুনি সাদা ভাঙ্গ এই রে আর মেরেছে এ তো পুরো বাই ছেলে চলে সবকটাকে নিয়ে এসেছে কপালে কেরানি আছে রে কেটে পড়তে হবে হ্যাঁ আমি তো জানি না আমি কিছু করিনি বুঝলি তোর বৌ লটর পটর করছে তো তোর ভিতরে গিয়ে গায় ফাটিয়ে দে আমি চললাম হ্যাঁ সবটা গা ফাটি দেখা បិះ